সেক্ষেত্রে আমি কিন্তু জানতাম কনসিয়াসলিভাবে আমি মাই বাইসাইকেল বানানোর পরে খালি আমার টার্গেট ছিল একটা শো করা বাংলাদেশে, ঢাকা শহরের মধ্যে একটা পাবলিক লাইব্রেরি। তখন অবশ্য পাবলিক লাইব্রেরি একটা হিউজ পরিমাণে একটা ক্রাউড ছিল। দেন তখন হচ্ছে আপনার ঢাকার ফিল্ম ফেস্টিভ্যাল হয় এখানে, শর্ট ফিল্ম ফোরামে শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল, যত ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে ওই পাবলিক লাইব্রেরি কেন্দ্রে। তো 2014-তে আমরা মাই বাইসাইকেল প্রিমিয়ার করি, হিউজ পরিমাণের হল, মানে হাউসফুল হয়ে শর্ট ফিল্ম ফোরামে একটা ফেস্টিভ্যালের। আমার টার্গেট ছিল হচ্ছে এই একটা শোর পরেই এটা আসলে নোটিশ করবে, এবার কে নোটিশ করবে সেটাও আমি জানি, কিন্তু মানে গড গিফটেড কিনা জানি না, আমি খুবই লাকি। এরপরে কিন্তু 10-12টা শো হয়েছে, তারপরেই আসলে আমাকে মানে সেন্সর বোর্ড থেকে চাপ দেওয়া হয়েছে। আর আমি আসলে সেন্সর বিশ্বাসী না, সেন্সর বিশ্বাসী না, হ্যাঁ মার্কিং থাকবে, সেন্সর বিশ্বাসী না। এবং সেন্সর যখন আমি জমা দিতে গেলাম, আমি আপনাকে সরি একটু সময় নিচ্ছি, একটু ডিটেলের দিকে না, কাছাকাছি যাওয়ার জন্য আর কি। যখন সেন্সর বোর্ড আমাকে বললো আপনার কেন আপনি সেন্সর ছাড়া আপনি কেন পাবলিক শো করতেছেন, তো আমি বলছি আমি জানি না তো, মিথ্যা কথাই বলছি, আমি জানি না তো যে সেন্সর নিতে হয়। ওকে, তো কী কী প্রসিডিউর দেন আমাকে। তো সেন্সর তখন আমি অ্যাপ্লাই করতে গেলাম, তখন মানে আমাকে একটা লিস্ট ধরাই দিল, সেটা হচ্ছে ডিরেক্টর অ্যাসোসিয়েশনের মেম্বার হইতে হবে, আপনার ছবিটা হচ্ছে যে প্রডিউসার সেই প্রডিউসার অ্যাসোসিয়েশনের মেম্বার হইতে হবে, মানে যে আপনার ছবি, যে আপনার ছবিটার মধ্যে এটা কি জানি বলে এনওসি না কি একটা বলে, এফডিসি থেকে এটা পাস করতে হবে। তারপর দেখলাম ভাই আমি এত বড় লোক না, আমি এত সময় নাই, আমি খেটে খাওয়া মানুষ, সরি আমি আমার ছবিটা আমি জমা দিব না, আমি এমনিই চালাবো। তখন ওরা জোর করে আমাকে কোনো কিছু ছাড়া জমা নিয়ে নিল। কারণটা হচ্ছে ওদের উপরে, সেন্সর বোর্ডের উপরে একটা প্রেশার ছিল গভর্নমেন্টের, আমি সরাসরি বলি আর্মিদের প্রেশার ছিল, আমি জলপাই আদর করে জলপাই বলে বলি। তো ওদের যখন প্রেশার, আমাকে প্রেশার দেয় না ওরা, সেন্সর গভর্নমেন্টকে প্রেশার দেয়, তথ্য মন্ত্রণালয়কে প্রেশার দেয়। সেক্ষেত্রে তারপরে জমা দেওয়ার পরে আমাকে আসলে আমার সাথে নেগোসিয়েশন করার চেষ্টা করছে, কিন্তু সামহাও তখন আমি বেঙ্গল ফাউন্ডেশন বা কর্ণাটকে যে জব করি, তখন আমার ছবিটা ওটিটি বা কমার্শিয়ালভাবে একটা রিলিজ দেওয়া, একটা হলে রিলিজ দেওয়ার জন্য আমাকে চাপ দিছে। চাপ দেওয়া মানে আমার মানুষ চাপ দিছে আর কি, আমার অফিস চাপ দিছে। চাপ মানে ওই চাপ খুবই সুস্বাদু চাপ আর কি। আমি রাজি হলাম। ওকে, রাজি হওয়ার বলতে অলমোস্ট 12 সেকেন্ডে একটা শর্ট কাটতে হবে, আমি কেটে দিলাম। ওকে, অসুবিধা নেই, আমার তো আমি বিদেশ যাচ্ছি, এর মধ্যে বিদেশ সফর যাচ্ছি, বিদেশ সফর যাওয়ার মধ্যে দিয়ে আবার মানা করছে আমাকে আপনি বাইরে যেতে পারবেন না। আমি আবার ল দেখালাম, অমুক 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 অমুক, বিদেশ যাওয়া তো আপনি মানা করতে পারবেন না। তো আমি তখন আসলে ধরেন খুবই ইনসিকিউর ছিলাম আর কি।
তারপর সেন্সর বোর্ডে যখন আমি জমা দিলাম, যখন 12 সেকেন্ডটা কেটে জমা দিলাম, তখন আমাকে বললো আপনি আরও অলমোস্ট 25 মিনিট কাটতে হবে। 25 মিনিট কী কাটতে হবে? কাপ্তাই লেক নিয়ে একটা সিকোয়েন্স আছে, শুরুতে সিকোয়েন্স যারা দেখে থাকে, এটা ট্রেলারের মধ্যেও আছে, যে একটা মাঝি বলতেছিল এখানে আমার লেকের উপরে, পানির উপরে, 1000 ফিটের উপরে নৌকা, বলতেছিল এটা আমার দাদির এখানে ঘর ছিল, এখানে আমার কবরস্থান ছিল, পানির নিচে আর কি ডুবে যাওয়া। এটা তো অবশ্যই পলিটিক্যাল, তো ওইগুলো কাটতে হবে। তখন আমি বললাম ভাই সরি ভাই, আমি আমার সেন্সর লাগবে না, আমি একদিন আপনি আমার বাসায় এসে দিয়ে যান সেন্সর সার্টিফিকেটটা। তাতে কি হচ্ছে?